পারভেজ টপি বলেছেন, ওসমান হাদি রাহেমাহুল্লাহকে কি শহীদ বলে আখ্যায়িত করা যাবে? খুব সিম্পলি একটা হাদিস বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কুতিলা দুনা নাফসিহি ফাহুয়া শাহীদ। যে ব্যক্তি তার নিজের প্রাণ রক্ষা করতে গিয়ে মারা গিয়েছে সে শহীদ। তার মানে হচ্ছে কোনো ব্যক্তি যদি তাকে অন্যায়ভাবে হত্যা করে এবং তিনি ইমানদার অবস্থায় মারা যান, তাহলে তিনি শহীদ হবেন। এটা হচ্ছে কমন একটা ফর্মুলা বা নীতিমালা যেটা আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। শহীদদেরকে বোঝার ক্ষেত্রে এটা একটা চমৎকার কথা। কোনো ব্যক্তি যদি নিজের সম্পদ রক্ষা করতে গিয়েও মারা যান তাহলেও তিনি শহীদ হবেন। ওমান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শহীদ। এখানে শরীফ ওসমান হাদি, আমরা তার অনেক আলোচনা শুনেছি, তার শাহাদাতের তামান্নার কথাও আমরা শুনেছি। তিনি অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। তিনি একজন দেশদরদি ব্যক্তি এবং তিনি ইমানদার ব্যক্তি। তিনি সালাত পড়তেন এবং 12ই ডিসেম্বর যখন তিনি আঘাতপ্রাপ্ত হলেন তখনও তিনি জুমার সালাত পড়েই বাসায় ফিরছিলেন। সমস্ত আলামত বলছে তিনি একজন পাক্কা ইমানদার ছিলেন, দেশপ্রেমিক ছিলেন এবং একজন ভালো মানুষ ছিলেন। খুবই সিম্পল লাইফ তিনি লিড করতেন। তিনি একজন সাহসী যুবক ছিলেন, তরুণ ছিলেন। তার আরও অনেকগুলো গুণাবলী আমরা লক্ষ্য করেছি। ফলে আমরা অবশ্যই আশা করি, আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন শাহাদাতের মর্যাদা পান। ইসলামের একটা বিধান আছে, একজন ব্যক্তির ব্যাপারে এই সিদ্ধান্ত ঘোষণা না করা যে তিনি শহীদ হয়ে গেছেন, এটা হলো সাবধানতামূলক একটা বিষয়। কারণ চূড়ান্ত শাহাদাতের সিদ্ধান্ত তো দেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাই না? ফলে একজন ব্যক্তিকে আমরা যেটা আখ্যায়িত করব যে আল্লাহ যেন তার শাহাদাত কবুল করেন এবং আমরা যেন আশা করি তিনি শহীদ হয়েছেন, তাই না? এটা বলাটাই হচ্ছে উত্তম।